আসানসোলের হীরাপুর থানার তরফে বার্নপুরের মোনালিসা ম্যারেজ হলে রামনবমী উপলক্ষে আয়োজিত হল শান্তি কমিটির বৈঠক এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডিসিপি পশ্চিম আশিস মরিয়া এসিপি ইপসিতা দত্ত সিআই অশোক সিনহা মহাপাত্র হিরাপুর থানার ইনচার্জ সোমেন্দ্রনাথ সিংহ ঠাকুর সহ স্থানীয় কাউন্সিলর বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন ও সমাজকর্মীরা এদিনের বৈঠকে পারস্পরিক ভাতৃত্বের কথা মাথায় রেখেই আনন্দ উৎসব উদযাপনের কথা জানান ডিসিপি পশ্চিম আশিস মরিয়া ও এসিপি ইসিতা দত্ত তারা আর কে কি বললেন শোনাব

तो मेरे लिए आप लोगों को बताए तो नया कुछ बोलने का है नहीं मारे हैं कैसे करना है किस तरह से क्या नियम मानना है, है हमारे जो बाकी जो समाज में दूसरे धर्म या दूसरे मानने वाले जो लोग हैं जो हमारे बात करते हैं उनको किस तरह से हम लोग बात लेके ये हमारा जो त्योहार है रामनवमी धर्म तो जो भी जगह हम मनाते आए या हम मनाते आए उसके लिए नया बोलने वाला तो है प्रोफेशन है पुलिस प्रोफेशन के जो मेरा एक्सपीरियंस हुआ है मेरा अनुभव है इस तरह के जितने भी हम लोग देखते हैं पुलिस प्रोफेशन उसी अनुभव के देखते ही मैं आपको से चाहूँगा नया नहीं है लेकिन वो एक्सपीरियंस है कहा था कितना सालों आज तक ऐसा नहीं हुआ कि कोई छोटा भी झंडा हुआ तब इतना आपकी प्रेम का से रहता है कोई समस्या होती है तो बैठ कर हैं या पुलिस कमेटी आती है या उस तरह के कोई भी पुलिस प्रशासन में रहे थे उसका सहयोग आप लोगों ने किया मैं जहाँ जहाँ काम करता का है भैरतपुर वहाँ सभी जगह से उठना बैड इंसिडेंट आप सब लोग आते हैं बंगाल में कुछ हुआ है लेकिन मेरे टाइम में दाम नहीं रहा हूँ मैं कभी ऐसा कोई दुर्घटना फैस नहीं है उसका एक ही रीज़न था जहाँ मेरा एक्सपीरियंस ऐसे किसी भी हम के लिए चाहे वो बिहार हो या प्रदेश तो वाले हो हमारा होगा तो या नहीं होगा, अच्छा गायक रहता है वहाँ इस तरह की कोई तो दुर्घटना या अश्रांति होने का भय नहीं हो तो अभी इतना दो घंटे में सवाल कर रही है इसके रिगार्डिंग भरोसा मुझे कोई आशंका नहीं है कि यहाँ पर प्रशासन कैसे और पब्लिक का भरोसे में क्या है तो उसके लिए मेरा कोई चिंता नहीं है मुझे पूरा विश्वास है जिस तरह तो से आप आगे भी जितने भी ऑफिसर रहे हैं हमारे आगे से पहले उनको जिस तरह तो से आप सहयोग करते आए हैं उनके थ्रू से आप लोगों को नियम या आपको जो गाइडलाइन बताई गई हैं आप लोग हर बार मांगते हुए पालन भी करते हुए हैं इंवाइ भी करेंगे और

সেক্রেটারি প্রেসিডেন্ট ওনারা এসেছেন আমাদের কাউন্সিলর যারা আছেন ওনারা এসেছেন এবং তাছাড়াও বিভিন্ন আমাদের থানার যে পিস কমিটির মেম্বাররা আছেন যারা প্রত্যেকটা মিটিংয়ে সবসময় থাকেন এইবারও এসেছেন সেই ফেসগুলো আমি দেখতে পাচ্ছি তো ভালো লাগছে সবাই এসেছে আমরা প্রত্যেকবারই প্রত্যেকটা ফেস্টিভ্যালের আগে একসাথে মিলিত হই এবং কিছু কিছু গাইডলাইন নির্দেশিকা যেগুলো আছে সেগুলো আমরা আপনাদের দিই আপনারাও আপনাদের সমস্যার কথা বলে তো সেটাই আমাদের একটা প্রোটোকল আছে গাইডলাইন আছে সেটাই আমরা করছি এইবারও অলরেডি একটা মিটিং হয়ে গেছে আপনারা কমিটিদের সাথে তো সেখানে আমরা অলরেডি প্রিফ ইন্সট্রাকশান দিয়েছিলাম আজকেও ওসি নিজের লেভেলে কিছু দিলেন আমাদের সিআই করলেন যেটা বলতে চাই সেটা হচ্ছে এমসিসি লাগু আছে আমাদের ইলেকশন অ্যানাউন্স হয়ে গেছে সেটা মাথায় রাখতে হবে টাইম যেটা দেবেন তার মধ্যে কিন্তু শেষ করতে হবে কারণ অন্য পারমিশানস মানে পলিটিক্যাল র্যালি স্ট্রিট কর্নার বিভিন্ন জিনিস চলছে তো সেই পারমিশানসগুলোও কিন্তু আমাদের কাছে আসে এবং আমাদের দিতে হচ্ছে তো আমরা এটা একটা রিলিজিয়াস ফেস্টিভ্যাল এটা পারমিশন দেব কিন্তু সেই টাইমের মধ্যে শেষ না করলে হতে পারে যে অন্য কোনো প্রোগ্রাম যদি সেখানে এসে যায় তখন আমাদের সমস্যা হবে কারণ আমরা টাইমের জন্য ওই টাইমের কথা মাথায় রেখে আপনাদেরকে পারমিশন দিচ্ছি তাই বারে বারে বলছি টাইমের মধ্যে শেষ করতে হবে স্পেশালি যেহেতু ইলেকশন এই বছর অ্যানাউন্স হয়ে রয়েছে সেটা মাথায় রাখতে হবে ইনটক্সিকেটেড পার্সনসদের রাখবেন না গ্রুপে কমিটি মেম্বারদের বলবো নিজের ভলেন্টিয়ারদের গিয়ে ভালো করে ট্রিট করবেন যদি পরিচিত হয় সে যদি ইনটক্সিকেটেড সেটে থাকে তাহলে নিজেরাই তাকে বের করে দেবেন কারণ সেটা যদি না করেন পরে তারাই আপনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবেন এবং তখন আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন না পুলিশকে গিয়ে আপনাদের যে প্রসেশন বা শোভাযাত্রার মাঝে ঢুকে একটা অ্যাকশন নিতে হবে তো সেগুলো বারে বারে মাথায় রাখবেন সেরকম না করতে পারছেন আমাদেরকে রিপোর্ট করুন সঙ্গে সঙ্গে আমরা যাব আমাদের পুলিশ সাথেই থাকবে পুরো প্রসেশনে গিয়ে ইন্টারসেপ্ট করব যাতে সেখানে প্রবলেমটা সঙ্গে সঙ্গে সলভ করা যায় জিনিস প্রবলেম ফেলে রাখলে প্রবলেম গভীর হয়ে যায় প্রবলেম যদি সঙ্গে সঙ্গে অ্যাড্রেস করা যায় তাহলে আমরা সেটাকে খুব মানে কম টাইমে খুব কম ক্ষতির সাথে ব্যাপারটাকে ডিল করে ফেলতে পারবো আদারওয়াইজ ছড়িয়ে গেলে তখন আমরা মানে অনেক সময় নিরুপায় হয়ে যাই এবং অনেক বড় সমস্যা হয়ে দাঁড়ায় অলরেডি আমরা পর অনেকগুলো মিটিং করেছি অনেকবার আমাদের দেখা হয়েছে আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট চব্বিশ ঘন্টা লাইভ A family restaurant come bar। কোলানী কাচরামড়াও বেড়াকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডেসার্ট টেস্ট এবং পিএম কুজিনি বেস্ট। বাঘমড় কাচরাপাড়া